বাড়িতে এসেছে জোড়া ইলিশ, আনন্দ আর ধরে না। ছোট হোক তাতে কি, জোড়া ইলিশ বলে কথা। আসলে এই ভিডিওটা না অনেক দিন আগেকার, তার মানে পুজোর এক দেড় মাস আগের হবে। তখন ইলিশ মাছ অ্যাভেলেবেল ছিল আর দামটাও একটু কম ছিল। ভিডিওটা করে রেখেছিলাম, শেয়ার আর করা হয়নি তোমাদের সঙ্গে। তো আজকে ভাবলাম এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা করেছিলাম লাউ পাতা দিয়ে পাতুরি। তো তার জন্য প্রথমে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, সামান্য তেল দিয়ে মশলাটা করে নিয়েছিলাম। তারপর মশলাটা দিয়ে মাছগুলোকে প্রথমে মাখিয়ে নিয়েছিলাম। আর তারপর লাউয়ের পাতার উপর এক এক করে মাছ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে পাতাটাকে মুড়ে একটা সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে তারপর পাতাগুলোকে, লাউ পাতাগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর রেডি হয়ে গেছে লাউ পাতার পাতুরি। তোমরা কে কে এরকমভাবে খেয়েছো লাউ পাতার পাতুরি অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তবে খেতে কিন্তু দারুণ হয়। আর এটা না আমি বরকে দিয়ে টেস্ট করিয়েছিলাম, বর তো দারুণ রিভিউ দিয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমার রান্নাটা ভালো লাগলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তোমরা এভাবে একদিন করে খাও, আশা করি ভালো লাগবে।